ভোটের সময় স্থানীয় বাসিন্দাদের কথা দিয়েছিলেন রাস্তা ও পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হবে। তাই জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি রাধিকাপুর গ্রাম পঞ্চায়েত, ধনকোল গ্রাম পঞ্চায়েত ও অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায় রাস্তা ও পানীয় জলের ব্যবস্থা করে দিয়েছেন। তাই উদ্বোধন করা হলো। কালিয়াগঞ্জের katahar এলাকায় উপস্থিত হয়েছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ nitai baiso, জেলা পরিষদের নারী ও শিশু কর্মাধ্যক্ষা লতা সরকার, এছাড়া অন্যান্য সমাজসেবীরা। জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি কি বলছে দেখুন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় উত্তর দিনাজপুর জেলা পরিষদের উদ্যোগে রাধিকাপুর, katahar, ভবানীপুরে একটা রাস্তা, কাটাহারে আমরা 108 মিটার রাস্তা জেলা পরিষদের ফান্ড থেকে ওখানে রাস্তাটা তৈরি হয়ে গেছিলো। আজকে মানুষের স্বার্থে ওই রাস্তাটাকে উৎসর্গ করা হলো। পাশাপাশি আমরা 2 নম্বর ধনকোল গ্রাম পঞ্চায়েতের রামপুরে এক আদিবাসী এরিয়ায়, ওখানেও আমাদের প্রায় 150 মিটার রাস্তা, ওখানেও ওই রাস্তাটা হয়ে গেছে কাজ, ওটাও আমরা আজকে মানুষের স্বার্থে ওই রাস্তাটা শুভ সূচনা করে দেওয়া হলো।
অনেক সমস্যা ছিলাম, রাস্তাটা না হয়ে অনেক সমস্যায় ছিলাম, এখন যাই হোক হয়েছে।
কার উদ্যোগে?
ওই যে রামদেব উদ্দেশ্যে,
রামদেব সাহানির উদ্যোগে।
হ্যাঁ,
রাস্তাটা কোথা থেকে কোথায়?
ওই যে ওখান থেকে ওই যে ওখানে গেছে
কোন এলাকা, জায়গাটার নাম কি এটা?
রামপুর।
কেমন লাগছে রাস্তাটা হয়েছে?
ভালো লাগছে এখন।
কি সমস্যা ছিল রাস্তা না হওয়ার কারণে?
যখন ভালো ছিল না তখন খারাপই ছিল।
পাশাপাশি রামকৃষ্ণপুর হনুমান মন্দির, ওখানে একটা জলের দীর্ঘদিনের দাবি ছিল, ওই জলের কাজ হয়ে গেছে, ওইটাও আমরা আজকে মানুষের স্বার্থেই ওই জলের কাজটা আমরা ওপেনিং করে দিলাম।
ভালো লাগছে আমাদের এখানে জলটা, খুব সুবিধা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আগে কোথা থেকে জল নিয়ে আসতেন?
আর রঙ্গনার স্কুলে।
আচ্ছা, খেতে কেমন জলটা?
ভালো, ওটা জল ভালো লাগছে।
জলটা ভালো আছে জল?
হ্যাঁ, অনেক সুবিধা হয়েছে আমাদের।
আচ্ছা, কার জলের ব্যবস্থা হয়ে?
না, খুব ভালো, খুব ভালো লাগছে। কেন কি অ্যাকচুয়াল আমাদের এখানে যার জলের কন্ডিশন, তাতে এখানে একটা জলের ব্যবস্থা হতে আমাদের এই এত এলাকার এখানকার প্রচুর উপকৃত হয়েছে এখানকার লোকজন।
কাদের উদ্যোগে হয়েছে?
অ্যাকচুয়াল জেলা পরিষদের উদ্যোগে হয়েছে কাজটা।
কোন কোন এলাকার মানুষ এই জল খেতে পারে? পানি?
আমাদের রামকৃষ্ণপুর এলাকার লোকেই সচরাচর এখান থেকে জলটা ব্যবহার করছেন এবং বাইরে থেকেও অনেকেই এসে জলটা নিয়ে যাচ্ছেন।
লাগছে।
আচ্ছা, কেন?
জলটা খুব ভালো।
জলটা খুব ভালো।
আচ্ছা,
এইটা টেপ হয়ে না অনেক সুবিধা হয়েছে আমাদের।
কাদের উদ্যোগে হয়েছে এটা?
এটা জেলা থাকি,
হ্যাঁ, জেলা থেকে হয়েছে, জেলা পরিষদের উদ্যোগে নাকি?
জেলা পরিষদের উদ্দেশ্যে।
আচ্ছা,
পাশাপাশি আমরা এখানে অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের মহিনগরে একটা বিবেক বন্ধু এর এখানে জলের কাজ, এই জলের কাজটাও সাধারণ জনগণের স্বার্থে আমরা উৎসর্গ করে দিলাম। পাশাপাশি এই মহিনগরেই এখানে প্রায় 300 মিটার রাস্তা, মহিনগরে এই রাস্তাটা খুব দীর্ঘদিন থেকে চলাচল যোগ্য ছিল না, এই রাস্তাটা আমরা আজকে জনসাধারণের জন্য উৎসর্গ করে দিলাম। এগুলা কাজ আজকে ছিল আমাদের, আরও কিছু আছে কাজ, বাকিটা পরবর্তীতে রানিং চলছে এবং আগামী দিনেও জনগণের স্বার্থে আমরা ওই রাস্তাগুলো ওপেনিং করে দেব।
ছিল, রানিং চলছে। জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ nitai baiso কি বলছে দেখুন।
আমাদের উত্তর দিনাজপুর জেলায় Kaliyaganj ব্লকে উত্তর দিনাজপুর জেলা পরিষদের বিভিন্ন তহবিল থেকে, ফান্ড থেকে আর কি আমাদের বেশ কিছু কাজ ছিল, সেই কাজগুলোরই আমরা কাজগুলো সম্পন্ন হয়েছে। আজকে মানুষের জন্য, জনসাধারণের জন্য সেই কাজগুলো উৎসর্গ করা হলো। কোথাও জলের, কোথাও রাস্তার, বিভিন্ন জায়গায় একদম ইন্টেরিয়ার Kaliyaganj জায়গা বুঝে নিই যে আমাদের একদম বর্ডারের লাগোয়া গ্রাম্য জায়গা এবং অত্যন্ত হতদরিদ্র এরিয়াগুলো, যেগুলো আমরা এই পথশ্রীর মধ্য দিয়ে গোটা কালিয়াগঞ্জকে মোটামুটি একটা নেটওয়ার্কের মধ্যে জুড়েছি। আর বাকি যে জায়গাগুলো আছে সেগুলো আমরা ধীরে ধীরে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত, এই তিনটে টায়ার দিয়ে আমরা করছি।
যখন পঞ্চায়েত ছিল
বিজেপি দখলে তো আমরা তো দেখতে পাইনি এখনও, না।
দেখতে পারেনি কিছু।
আমাদের যেটুকু দেখতে পাচ্ছি আর কি, মমতায় দিদি দিয়েছেন, আমরা যেটুকু জানি। তো যাই হোক, এটাই আর কি আশা করে আমি কৃষি কাজ করি, ছোটো ছোটোখাটো।
এই রাস্তাটা কোথায় থেকে কোথায় হয়েছে?
এটা বুড়িটাই থেকে আমাদের তালপুকুর অব্দি হয়েছে এইটুকু। আর পরবর্তীতে বলেছেন।
হাততালি দাও সবাই। ঠিক করছো, ঠিক করছো, ঠিক করছো, একদম একদম। ছবিটা নিয়ে
এটা ভালোবাসা না?
হ্যাঁ, আমাদের গ্রামের প্রধান একটা।
এটা কাঁচি তো না রে, এটা অন্য কাঁচি। এইটা কোন কাঁচি দিছিস? নতুন কাঁচি। নারকেলটা দে, একটা নারকেল দে। জোরে জোরে।